বন্ধুরা, আমি আপনাদের দেখাবো পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি, যা ফরিদপুর জেলার গোবিন্দপুর গ্রামে অবস্থিত। কবি জসীমউদ্দীন জন্মগ্রহণ করেন উনিশশো তিন সালে এক জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে। কবির প্রকৃত নাম মোহাম্মদ জসীমউদ্দীন মোল্লা আর তার ছদ্মনাম তুজম্বর আলী। শিক্ষাজীবন কেটেছে ফরিদপুর জেলা স্কুল, রাজেন্দ্র কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে এম এ করেন। কর্মজীবন শুরু হয় ছাত্র থাকা অবস্থায় দীনেশচন্দ্র সেনের অধীনে গবেষণা সহকারী হিসাবে এবং পরবর্তীতে উনিশশো আটত্রিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের প্রভাষক হিসাবে। উনিশশো তেতাল্লিশ সালে তিনি বিয়ে করেন মমতাজ বেগম মণিমালাকে। জসীমউদ্দীনের বিখ্যাত কবিতার নাম কবর, যা তার দাদু তাকে তার দাদির অকাল মৃত্যুর সেই মর্মস্পর্শী কাহিনী বর্ণনা করেছেন তার কাছে। জসীমউদ্দীন অজস্র কবিতা, পল্লীগীতি, নাটক, গল্প, উপন্যাস, গীতিকাব্য লিখেছেন, যা সর্বজন সমাদৃত হয়েছে। তার বিখ্যাত কাব্যগ্রন্থ নকশিকাঁথার মাঠ, সোজনবাদিয়ার ঘাট, রাখাল ছেলে, গহীন গাঙের নাইয়া ইত্যাদি। তার বিখ্যাত নাটক বেদের মেয়ে, মধুমালা, পল্লীবধূ, গ্রামের মেয়ে ইত্যাদি। এছাড়াও তিনি লিখেছেন স্মৃতিকথামূলক রচনা, ভ্রমণ কাহিনী, শিশুতোষ গল্প যেমন ডালিম কুমার। তার গানের ভাণ্ডার এতটাই সমৃদ্ধ যা আজও সবার মুখে মুখে ফেরে। তার উল্লেখযোগ্য গানের মধ্যে রয়েছে আমার সোনার ময়না পাখি, আমায় ভাসাইলি রে, আমায় এত রাতে কেন ডাক দিলি, প্রাণ সখীরে, ওই শোন কদম্বতলে বংশী বাজায় কে, আমার হাড় কালা করলি রে, নদীর কূল নাই রে, নিশীথে যাইও ফুলবনে ইত্যাদি। কবিতার লেখনীর দ্বারা আমাদের সাহিত্য ভাণ্ডারকে করেছেন সমৃদ্ধ। তিনি তার লেখনীর মধ্য দিয়ে অমর হয়ে থাকবেন সবার মাঝে। বন্ধুরা, আপনারা দেখছেন পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি। প্রচুর কাঁঠাল ধরেছে তার গাছে। কি চমৎকার পল্লী গ্রামের যে বর্ণনা তিনি করতেন, তার ছোঁয়া তার বাড়িতে পাওয়া যায়। আমরা এখন কবির বাড়ির সামনে সে কুমার নদের তীরে দেখতে পাচ্ছি। দর্শনার্থীরা এখানে বসে বেশ খানিকটা সময় কাটান। কবির লেখনীর মধ্যে এই কুমার নদের কথা উল্লেখ আছে। সোজনবাদিয়ার ঘাট, নকশিকাঁথার মাঠ, সত্যি খুবই চমৎকার। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।